নমস্কার বন্ধুরা, আমি রিমা, রিমাস কেস চ্যানেলে সবাইকে স্বাগত। আজকে আমরা চলে এসেছি শ্যামাচরণ বাবার মন্দিরে। আর তোমরা অনেকেই আমাকে কমেন্ট করেছিলে শ্যামাচরণ বাবার মুখে সমস্ত কিছু তোমরা শুনতে চাও। তো আজকের পুরো ভিডিওটা তোমাদের সকলেরই জন্য। শ্যামাচরণ বাবা কিন্তু নিজের মুখে বলবেন তিনি কি কি কাজ করান, আর লাস্ট অবধি তোমরা পুরো ভিডিওটাই দেখতে থাকো।
নামটা একটু বলুন।
আমার নাম শ্যামাচরণ দেব।
আচ্ছা, এখানে আপনার ইষ্ট দেবতা হচ্ছে রক্ষাকালী মা, তাহলে শ্মশান কালী।
না, শ্মশানকালী।
আচ্ছা আচ্ছা, আপনি সাধনা করেন তাই তো?
হুম।
কত বছর ধরে আরাধনা করছেন?
আমি আমি যখন আমি আমার কাছে এ নিয়ে এসেছেন প্রায় 7 বছর ধরে।
7 বছর।
7 বছর যখন আমার বয়স তখন থেকে, ছোটবেলা থেকে মাকে পেয়েছি।
আচ্ছা, আপনি ছোটবেলাতেই মাকে পেয়েছেন। আচ্ছা আচ্ছা, মানে কিভাবে পেয়েছেন মাকে একটু যদি বলেন।
কিভাবে পেয়েছি বলতে মায়ের সঙ্গে আমি ম্যাক্সিমাম এরকমই ছিল আমার, মানে আমার সঙ্গে প্রায় দিনই দেখা হতো বা প্রায় কথাবার্তা, মানে আমি বেশিরভাগ রাত্রিবেলার দিকে বাইরে বসে থাকতাম, মানে আমার রাস্তার ধারে, মা পেরিয়ে যেত আসতো, এইভাবেই আমার সঙ্গে তখন আস্তে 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 মায়ের সঙ্গে তখন আস্তে আস্তে ক্লোজ হয় এইভাবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, মানে ছোটবেলা থেকেই আপনার আধ্যাত্মিকতার একটা চেতনা ছিল, মনের মধ্যে ছিল।
হুম হুম হুম
আপনি এইভাবেই মানে মা আপনাকে টানতো আর কি।
হুম।
দিয়ে কিভাবে প্রতিষ্ঠা করলেন মাকে?
মাকে প্রতিষ্ঠা বলতে মায়ের সঙ্গে তো ধরুন এবার মা বারবার করে আমাকে বলছিল যে এখানে আমাকে প্রতিষ্ঠা করো, প্রতিষ্ঠা করো।
হুম।
এখানে যখন বাড়ি করি তখনও আমাদের বাড়ির অনেকজনকে অনেক কিছু দেখিয়েছে যে হট করে নেমে যাচ্ছে, হট করে উঠে যাচ্ছে, কে উঠে যাচ্ছে।
আচ্ছা আচ্ছা
তারপরে তখন আমাকে বললো, বলার পর তখন আমি বললাম ঠিক আছে, একদিন মাকে স্মরণ করলো, মা বললো তুই আমাকে প্রতিষ্ঠা কর, দেখ আমি সব কিছু তোর ঠিক হয়ে যাবে। তখন আমি মাকে নিয়ে এসে প্রতিষ্ঠা করলাম।
আচ্ছা, আমি তো অনেক জায়গাতেই যাই, তো সেখানে শুনেছি যে হয়তো মানে যেরকম আপনি মা আপনাকে কৃপা করেছে, তো আপনার যে দাদু বা বাবা ওনাদের হয়ে হয়ে মাকে পাওয়া যায়, মানে আপনিই প্রথম, আপনি প্রথমেই পেয়েছেন।
না, আমি প্রথম, আমি প্রথম। কিন্তু মায়ের সঙ্গে মা আমাকে যেটুকু বলেছে এটাই প্রথম, এটাই শেষ, এরপরে আমার আর কেউ থাকবে না, মায়ের আর কেউ থাকবে না।
হুম। আচ্ছা।
শুধু হ্যাঁ থাকবে না কেন, থাকবে।
হ্যাঁ
এই ধরুন আমি এত কিছু করছি তো সবাই আসবে, তখন এসে মন্দিরের সামনে দাঁড়িয়ে মায়ের কাছে মানত করলে যেটা বলবে সেটাই হয়ে যাবে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, মানে আপনি যে সেবক হিসেবে যে কাজ করছেন সে সেবক থাকবেন?
আচ্ছা,
না, সেবক হিসেবে আমি যখন আমার মরে যাবো যখন আমি, তখন তো কেউ কাউকে থাকতে হবে, কেউ থাকবে না।
হ্যাঁ, থাকতে হবে।
মায়ের কাছে এসে শুধু এইটাই মানত করে যাবে যে আমি এটার জন্য এসেছি, এটা এর জন্যে, সে মা সঙ্গে সঙ্গে ফল দিয়ে দেবে।
আচ্ছা
এবং আমার বাড়ির লোককে বলাও আছে আমি মারা গেলে মায়ের তলায় সমাধি করে দেবে।
মানে এটা কি মা বলেছিল
আচ্ছা,
মায়ের নেই, হ্যাঁ, মা সব জানে।
স্বপ্নে? আচ্ছা, মা স্বপ্নে বলেছিল।
মা স্বপ্ন।
আচ্ছা
আচ্ছা, এখানে তো মা বললেন আপনি 7 বছর বয়সে পেয়েছেন, প্রতিষ্ঠা হয়েছে কত বছর?
শুনুন, আমার জন্ম সময়ে সময়ে করে যখন হয়, আমাদের যে ডোমপাড়ায় যে আমার যে আমি যেখানে জন্মস্থান, ওইখানেতে আমার মায়ের সঙ্গে তখন থেকে আমার ইয়ে হয়, মানে পরিচয় কতবার কথা, মায়ের গর্ভ থেকে যখন আমি জন্মগ্রহণ করেছি, সেদিনে জন্মগ্রহণ করেছি, সেদিনে মায়ের পুজো হচ্ছে, সেদিনে চক্ষুদানের পাটা পড়েছে, মায়ের গর্ভ থেকে আমি জন্মগ্রহণ করেছি।
হ্যাঁ, মানে কথোপকথন হুম। আচ্ছা।
তখন থেকেই কানেকশন হয়ে থাকে আমার, সেই থেকেই কানেকশন চলছে।
আচ্ছা।
সেই 7 বছর বয়সে যখন আমার জ্ঞান হলো, বুঝতে না পারলে তো আমি তো কিছু বুঝতাম না।
হুম।
7 বছর যখন আমার, 7 বছর 8 বছর যখন আমার জ্ঞান হলো, তখন থেকে আমি বুঝতে পারলাম যে আমার মধ্যে একটা আধ্যাত্মিক আছে।
হুম। হুম।
তখন ওই মায়ের কাছেই বেশিরভাগ আমি যেতাম। তো ওইখানে এই করতে করতে আমি তারাপীঠও চলে গেছিলাম।
আচ্ছা।
বাড়ি থেকে রাগারাগি করে আমি তারাপীঠে চলে যাই। অনেকজন খুঁজে বেড়ায় আমাকে। তা আমি প্রায় 6 বছরের মতন বাড়িতে থাকিনি, মানে কেউ খুঁজে পায়নি।
হ্যাঁ, হ্যাঁ। ৬ বছর।
6 বছর তারাপীঠেই ছিলাম আমি।
মানে নিরুদ্দেশই বলতে পারেন তাদের কাছে। হ্যাঁ।
দিয়ে ওইখান থেকে আমি সিদ্ধি লাভ করে তারপর থেকে বাড়ি এসেছি।
হুম।
বাড়ি আসার পর আস্তে আস্তে আমাকে বাড়িতেও থাকতে দেয়নি। অনেকজন বলেওছে যে বাড়িতে থাকবে না, অনেক সাধু এসেছিলো, বাবা অনেক চেষ্টাও করেছিল আমার জন্য যে বাড়িতে রাখার জন্য।
হ্যাঁ, হুম, হুম।
তা উনি বলেছিলেন যে ইনি বাড়িতে থাকবেন না, ও যে কোনো মুহূর্তে বেরিয়ে যাবে। আজকে বেরিয়ে চলে এসেছি।
আচ্ছা, ওখানে কতদিন ছিলেন?
ওখানে মোটামুটি না, ওখানে আমি মোটামুটি ছিলাম প্রায়, আমার যখন 19-20 বছর বয়স তখন পর্যন্ত বাড়িতেই ছিলাম।
কত ৬ বছর?
20 বছর পর থেকে আমি বেরিয়ে এসেছি বাড়ি থেকে।
আচ্ছা, আচ্ছা। বলছি ওখানে যে আপনি গেছিলেন তারাপীঠে, ওখানে কি তন্ত্র সাধনা করেছেন?
সব কিছু সাধনা করে দিয়েছে আমাকে। আমার কোনো সাধনার কোনো শেষ নেই।
আচ্ছা।
আমি গণ থেকে আরম্ভ করে সব কিছু দেখে নিয়েছি, আমাকে সব কিছু দেখিয়ে দিয়েছে।
আচ্ছা,
যিনি আমার গুরুদেব ছিলেন, তার বয়স অনেক ইয়ে হয়ে গেছিলো, বেশি হয়ে গেছিলো।
হ্যাঁ।
বলে এটি হচ্ছে তুই আমার শেষ, আমি তোকে সব কিছু শিখিয়ে দিয়ে যাবো। মা মানে বাবা আমাকে হাতে ধরে শিখিয়ে দিয়েছে সব কিছু।
আচ্ছা।
আর এমনকি আমার কাছে কোনো কিছু জিনিস নেই, পরিষ্কার কথা। অনেকজনের কাছে যেমন মরার মাথা থাকে, হাড় থাকে, আমার কাছে কোনো কিছুই নেই।
হ্যাঁ।
আমার যে হাত দুটো দিয়েছে বাবা, হাত দুটো
একদমই তাই।
হ্যাঁ।
ধরে যে দিয়েছে, এই দুটোতেই আমার কাজ।
আচ্ছা। মানে আপনি হাত দিয়ে দেখলেই ভক্তদেরকে আর তাতেই মানে কল্যাণ হয়।
ভক্ত দেখে হাত দেখে দেখতে হবে না। আমি যদি এখানে ভক্ত বসে, মায়ের সঙ্গে আমি যখনই সংস্পর্শ হবো, মাই বলে দেবে যে ওর এই জিনিসটা হয়েছে।
হুম। আচ্ছা।
আচ্ছা।
আর আমার কাছে ওই ক্ষমতাটা আমাকে আমার গুরুদেব দিয়ে দিয়েছিল।
আচ্ছা।
ব্যাস এইটুকুই আমি পেয়ে এটুকু থেকেই আমি চলছি এখন,
আচ্ছা, আপনি যে ভক্ত দেখেন সেটা কিভাবে দেখেন?
মায়ের অনুমতি নিয়ে।
আচ্ছা, নাম বলতে হয় ভক্তদের, কি বলতে হয়?
হ্যাঁ, নাম আর গোত্র বললেই হবে, আর কিছু বলতে হবে না।
শুধু নাম আর গোত্র বললেই হবে, তাতেই আপনি দেখে দেবেন।
হুম,
আচ্ছা, পুরো শরীর সবকিছু দেখে দেবেন, মানে তার যে কি সমস্যা আছে, সমাধান কিভাবে, সবই বলে দেবেন।
সব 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 কিছু। যেমন হচ্ছে ধরুন অনেকজন ডাক্তারে বলেছে, যেমন আমাদের এই এখানে একজন আছে, ডাক্তার বলেছিল না হাড়ে নাকি স্পন্ডাইলাইটিস হয়েছে বা হাড়ে ক্যান্সার হয়েছে।
আচ্ছা।
আমি তাকে ভালো করে দিয়েছি, আজ পর্যন্ত সে সুস্থ হয়ে ঘুরে বেড়াচ্ছে, কোনো প্রবলেম নেই।
আচ্ছা।
যেমন হচ্ছে কারো কোনো মেয়ের বাচ্চা হতে অসুবিধা, ডাক্তারে বলে দিয়েছে যে বাচ্চা মরে যাবে বা মা মরে যাবে, এরকম ব্যাপার আছে বলেই ডাক্তাররা।
হুম, হুম, হুম।
আমি কিন্তু দুজনকেই বাঁচিয়ে এনেছি।
দুজনকে বাঁচিয়ে এনেছে।
হয়তো খুব প্রমাণ সবাইকার কাছে।
মানে এই মন্দিরের কি,
ওটা
এই মন্দিরে থেকে
না এই মন্দিরের কি মেন কাজ হচ্ছে শুধুমাত্র রোগ দেখা, না আদার্স ওয়াইজ আরো অনেক কাজ আছে?
সব কিছু, কোনো পেশেন্ট আসতে পারছে না, তার অবস্থা প্রচুর খারাপ, তাকে গিয়ে দেখে আসার জন্য ব্যাস দেখে নিয়ে আমার কাজ মিটে যায়, তাকে আর কিছু করতে হয় না, তাকে 15 দিনের মধ্যে আমি দান করে দেবো।
হ্যাঁ।
আচ্ছা,
এখন যেটা হয় বেশিরভাগ যে ভূত প্রেত ধরা, হাওয়া বাতাস লাগা, জিন, এগুলো আপনি কাটান করেন?
হুম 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 সব না, বাড়িতে না, ওটা আমার কাছে নিয়ে আসতে হবে,
ওটা কি বাড়িতে গিয়েও করেন না শুধু মন্দিরে? মন্দিরে মায়ের
মন্দিরে আসতে হবে
মায়ের কাছে নিয়ে আসতে হবে।
কাছে নিয়ে আসতে হবে। আচ্ছা।
মায়ের কাছে নিয়ে এসে মন্দিরে ছেড়ে দেবে, তারপরে আর কাউকে কিচ্ছু করতে হবে না, ও নিজে নিজেই বলবে, নিজে নিজেই চলে যাবে, আমাকে কিছু করতে হবে না, আমি শুধু জাস্ট ওকে উপলক্ষ করব।
আচ্ছা।
বাকি দুজনকে রাখতে হয়, বাড়ির দুজনকে, যদি মেয়ে ছেলে হয় দুজনকে রাখতেই হয়, কারণটা ধরে রাখার জন্য, ওটা তো আম পাবলিক কেউ ধরতে পারবে না, তাদের নিজেদের লোকই ধরতে হবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম, ধরে রাখার জন্য নাকি? না, ধরে রাখ।
আমার এই মায়ের যে ইয়ে আছে, এই যে এটা আছে, খাড়া আছে, আর অরিজিনাল খাড়া হচ্ছে মায়ের ওটা, আজ পর্যন্ত ওরকম হয়েই আছে,
খাড়া। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা, এই লাল রং হয়ে আছে, মানে রক্ত লাগার মতো।
লাল রং হয়ে আছে। সবাই মনে করে যে সিঁদুর দিয়েছে, সিঁদুর আমি কোনোদিনই দিই না, কিছুই
হ্যাঁ, মানে রং সিঁদুর আলতা কিছুই দেওয়া নেই, এটা মানে অটোমেটিকই এরকম লাল।
নর্মালি ওরকম।
অটোমেটিক।
আচ্ছা, এটা কি যবের থেকে প্রতিষ্ঠা হয়েছে তবে থেকে এরকম?
মা যখন রুক্ত হয়, মানে তবে থেকে, মানে মা যখন রেগে যায় আমার উপর, তখন ওই জিনিসটা থেকে তখন পারি মা আমার উপরে খুব ক্ষুব্ধ হয়েছে, যে কি কারণের জন্য ক্ষুব্ধ হয়েছে বা কি কি আমার ভুল হয়েছে, তখন মাই বলে দেয় এই কাজটা তোর ভুল হয়েছে, বা সেটা সংশোধন করে নিতে হবে, এটাই ব্যাপার।
হ্যাঁ, খুব রেগে যায়। এই হ্যাঁ। হ্যাঁ। আচ্ছা, বলছি ওটা কি কোনো নিয়ম মাফিক কিছু, মানে মা কি?
নিয়ম মাফিক বলতে আমার হচ্ছে অমাবস্যা আর টু অমাবস্যা, মানে এক মাসের মধ্যে এই ত্রিশূলটা হচ্ছে দু রকম ত্রিশূল আছে, যেটা হচ্ছে বলা হয় হিজড়া ত্রিশূল।
হুম হুম। আচ্ছা।
হিজড়াটা দেখবেন একটা ওরা তপস্যা করে, ওই তপস্যার মধ্যে লেবু লাগে, হিজড়াদের লেবু লাগে, যেটা হচ্ছে 15 দিন উনি বাস করেন ওর মধ্যে, 15 দিনের মধ্যে আমি নিজে বাস করি ওর মধ্যে, তখন শুধু ফুল চাপানো হয়,
হ্যাঁ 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 হ্যাঁ। আচ্ছা।
আচ্ছা,
বুঝতে পেরেছি? ক্লিয়ার হলো? 15 দিন হচ্ছে আমার ওনাদের জন্য, 15 দিন আমার জন্য, 30 দিন হয়ে গেল।
হুম। আপনার জন্য 30 দিন হয়ে গেল।
তারপরে ফের অমাবস্যা চলে আসে, অমাবস্যা পুজো হয়ে গেল। অমাবস্যা পুজোর পর যে চাপ দেওয়া যায়, যে আমি চাপতে পারি তাহলে আমি চাপি, নাহলে ওরা চাপে।
হুম
ওই সময় ওই যে কাজটা হয়, ওই কাজটার সময় অনেক অনেক বাচ্চা ছেলে জন্মাবার পর থেকে দেখবেন আস্তে আস্তে গতিবেগ অন্যদিকে হয়ে গিয়ে হিজড়ে হয়ে যায়।
হুম হুম হুম
তখন ওই সময় যদি কোনো বাচ্চা ছেলে আসে তাকে কাটানো হয়ে যায়।
হুম।
সেই জন্যেই বাচ্চা ছেলেদের কোনো ট্রিটমেন্ট আমার কাছে নিজে আমি হাতে করি না, এখানে শুইয়ে দিলি ওই করে, আমি কিছু করি
আচ্ছা, করে দেয়। আচ্ছা, ওই ত্রিশূল থেকে নিজের থেকে একটা
ত্রিশূল থেকে নিজেই ও অটোমেটিক হবে। সেই জন্য পর্দা ফর্দা সব লাগানো থাকে, আমাকে বেরিয়ে যেতে হয়। যখন আমি চেপে থাকি তখন ঠিক আছে, যখন ওরা থাকে তখন আমাকে বেরিয়ে যেতে হয়, তখন ওরাই কাজ করে দিয়ে ওরা বেরিয়ে যায়।
ওরা চেপে থাকে। আচ্ছা।
বাচ্চা ছেলেদের জন্য মা আর ওরা হচ্ছে কাজ।
আচ্ছা।
আচ্ছা,
আচ্ছা, এই সমস্যাটা কিন্তু এখন মোস্ট ইম্পর্টেন্ট। মানে এখনকার দিনে যেটা দেখতে পাই যে বাবা মারা সন্তান জন্ম দিচ্ছে হয়তো পুত্র সন্তান, কিন্তু তার হাবভাবটাই পাল্টে গিয়ে সে মেয়েদের মতো গতিবেগ হয়ে গেছে।
হুম হুম
কিন্তু এটা কিন্তু কোনোদিনও শুনিনি, এই মন্দিরেই ফার্স্ট আমি এটা শুনতে পেলাম।
হ্যাঁ, এখানে ওর গতিবেগটা কিন্তু চেঞ্জ হবে।
তার ভক্তরা যারা আসবে তারা অনেকেই কিন্তু এই সমস্যায় ভোগে যে হ্যাঁ না, এটা খুব ভালো একটা, মেয়ের ক্ষেত্রেও হয়, মেয়েরাও হয়তো অনেকটা
হুম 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 হুম
মেয়ে হয় ছেলে হয়।
ছেলের মতো একটা ধরন হয়, ট্রান্সপারেন্ট যেটা একটা, হ্যাঁ হয়ে যায়, শিব ভক্ত হয়ে যায় একদম, এটা
মেয়েরাও দেখবেন, হ্যাঁ ট্রান্সফার, হ্যাঁ তারা শিব ভক্ত হয়ে যায়। শিব ভক্ত।
আচ্ছা বাবা, না
খুব ভালো।
বলুন।
আপনি মন্দিরটা কবে খোলা রাখেন, মানে কি কি বার আপনি বসেন?
মন্দির হচ্ছে শনিবার আর মঙ্গলবার খোলা থাকে।
আচ্ছা, টাইম?
আমি 7টা থেকে বসতাম, সন্ধ্যে 7টা থেকে, কিন্তু এখন পার্শ্ববর্তী চাপের জন্যে, তা বাইরে থেকে কলকাতা থেকে সব লোকজন আসার জন্য আমাকে এখন 4টে থেকে বা 3টে থেকে করতে হয়।
আচ্ছা। হুম।
3টে থেকে আমার
মোটামুটি রাত কটা অবধি বসেন আপনি?
হ্যাঁ, দূর থেকে যারা আসছে
12টা 12:30 পর্যন্ত।
12টা 12:30, শনিবার আর মঙ্গলবার।
হুম হুম মানে আপনার 3টে থেকে রাত্রি 12টা 12:30 পর্যন্ত কন্টিনিউ খোলা থাকে।
আচ্ছা ঠিক আছে।
কন্টিনিউ।
হুম
আচ্ছা, আপনার কি এখানে ভর হয়?
হুম।
ভর হয়, ভর তো খুব বেশিক্ষণ থাকবে না,
না, ভর বেশিক্ষণ বলতে কোনো প্রেশারের ওপরে থাকলে তখন ভরটা বেশি হয়।
অমাবস্যা পূর্ণিমা যদি হয় তখন।
অমাবস্যা পূর্ণিমাতে।
অমাবস্যা পূর্ণিমা, তার মধ্যে কেউ যদি কোনো কিছু করে বসে, মানে ধরুন ওই ছেলেটা যদি আমাকে পরীক্ষা করতে আসে,
আচ্ছা। হুম।
হুম।
মা কিন্তু আগে আমাকে ভরে জানাবে যে ও পরীক্ষা করতে এসেছে, সেরকম কিন্তু তুই চালাবি, সেরকম ও ওঠার আগেই সে কেটে পড়বে,
আচ্ছা।
এরকম ব্যাপার আছে।
আচ্ছা বাবা, এখানে যে ভক্ত দেখা হয় তার জন্য তো অনেকে অনেক সমস্যা থাকে, যেরকম আপনি বললেন যে এখানে রোগ জ্বালা, রোগের মধ্যে কি কি হচ্ছে, থাইরয়েড যেরকম একটা ক্যান্সারের উপক্রম যেটা একটা বললেন, তারপরে ধরুন থাইরয়েড, প্রেশার, এইগুলো মানে নিত্য নৈমিত্তিক একটা সমস্যা ভক্তদের, প্রত্যেকটা মানুষের, এবং প্রতিদিন ওষুধ খেতে হচ্ছে।
হুম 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 হুম
এটা কি কোনো সমস্যার সমাধান করা যাবে?
সব সমস্যার সমাধান করা যায়।
করা যাবে। তার জন্য কি কোনো ওষুধ বা বড়ি এখানে কিছু দেওয়া হয়?
হুম। তার জন্যে এই যে প্রথমেই বলা হয়েছে যে মায়ের মন্দিরে আসার সময় তাকে নিরামিষ খেয়ে আসতে হবে, ঠিক আছে?
হুম। আচ্ছা। হ্যাঁ।
অনেকজন দেখবেন মাছ খেয়ে চলে এলাম, ভাই দাদা মাছ খেয়ে চলে এসেছি, মা মা মাছ খেয়ে চলে এসেছি, কী হবে?
হুম।
তাহলে তাকে তো আমি ওষুধটা খাওয়াতে পারবো না।
না,
না।
আপনি এসেছেন আবার, তাহলে আপনাকে পরের সপ্তাহে আসতে হবে।
আসতে হবে।
তাহলে যদি সে নিরামিষ খেয়ে আসে টোটাল, তাহলে নিরামিষ খেলে আমি তাকে সব কিছু ক্রিয়াটা চালাতে পারি, চালিয়ে দিতে পারলাম যে তারপর দিন থেকে সে দুদিন নিরামিষ খেয়ে নিল, ঝামেলা চলে গেল।
হুম। আচ্ছা।
ওই জন্যই বলা হয় যে নিরামিষ খেয়ে আমার কাছে আসতে, নিরামিষ খেয়ে এলে মোটামুটি সব কিছু আমি চালনা করতে পারি।
আচ্ছা বাবা, আপনি যে বললেন যে 15 দিনের মধ্যেই কাজ একদম হয়ে যায়, মানে এটা পুরো শিওর তো, মানে 15 দিনের মধ্যেই কাজ কমপ্লিট হয়ে যাবে?
হুম, শিওর একদম। শিওর বলতে আমি দেখেছি বলে বা করেছি হয়েছে সেই হিসাবে আমি বললাম।
বেশিরভাগ ক্ষেত্রে এটা হয়েছে।
হুম।
15 দিনের মধ্যে আমি দাঁড় করিয়ে দিয়েছি তাকে, মানে একটা অসুস্থ ছিল, তাকে ডাক্তারে জবাব দিয়ে দিয়েছিল, উনি আসবো বলেছিল, সে আসেন আজকে, মানে আসতে দেরি হবে হয়তো।
হুম। হুম।
তা তার বোনের নাকি ওরকম কেস হয়েছিল, আমি গিয়ে দেখে এসেছিলাম, মানে যত জায়গায় নল লাগে সব জায়গায় নল লাগানো ছিল, নাকে মুখে সব জায়গায় পেচ্ছাপে সব জায়গাতেই নল লাগানো ছিল।
আচ্ছা। হুম হুম হুম।
আমি দেখে আসার পর 3 দিনের মাথায় মুখের বোধহয় খাবারটা নাকেরটা খুলে দিয়েছিল, আর 14 দিনের মাথায় সব কিছু খুলে দিয়ে সে সুস্থ অবস্থায় খাট থেকে নিচে নেমেছিল।
আচ্ছা। আচ্ছা।
ব্যাস এইটুকু আমি করে দিয়েছিলাম। ডাক্তার দেখে অবাক হয়ে গেছে, ডাক্তার বলে কী করে ভালো হলো, এইভাবে ভালো হয়েছে।
যেটা আমি বলছিলাম যে এই যে সুগার, থাইরয়েড, প্রেশার, এই যে সমস্যাগুলো
সুগার থাইরয়েড প্রেশার ওগুলো হবে, ওগুলো দেরি হবে।
একটু দেরি হবে।
ওগুলো দেরি হবে, ওগুলো তো মানে এসব রোগের মধ্যে নয়। ক্যান্সার যেমন, ক্যান্সার আজকে করলে
না, আমি হ্যাঁ, জটিল কঠিন রোগের কথা তো আপনি বললেন, এটার জন্য সার্ভিস হয়, কিন্তু যেটা মানে নিত্যদিনের সমস্যা, প্রতিদিন একটা ওষুধ খেতে হচ্ছে, এটা কি ছাড়ানো যাবে ওষুধটা?
তাড়াতাড়ি কুইক সার্ভিস করা যায়। হ্যাঁ, যেমন পেটের প্রবলেম, যারা অনেকজনের পেটের প্রবলেম থাকে,
পেটের প্রবলেম,
গ্যাসের প্রবলেম।
গ্যাসের প্রবলেম, সেগুলোকে আমি 15 দিনের মধ্যে কমপ্লিট করে দেবো।
হুম।
কারো যেন ম্যাক্সিমাম দিন মাথায় যন্ত্রণা হয়, মাথায় যন্ত্রণা হয়, তাদের প্রবলেম হয়ে যাবে।
হ্যাঁ, মাথায় যন্ত্রণা। হুম হুম।
কেউ হয়তো চোখে দেখতে পাচ্ছে না ভালো, সুস্থ মানুষ কিন্তু ডাক্তার, হ্যাঁ, সে যদি মায়ের কাছে আসে, মায়ের কাছে যদি মানসিক করে হয়ে যাবে।
আচ্ছা, চোখে না দেখতে পেলেও হবে।
এই আগে যে একটা ভদ্র মহিলা উঠেছিলেন, ওনারই স্বামী চোখে কিছুই দেখতে পাচ্ছে না, মানে এখান থেকে ধরে ধরে নিচে নামাতো, যাই হোক এখন টোটো চালিয়ে বেড়াচ্ছে।
হুম হুম। হ্যাঁ হ্যাঁ। আচ্ছা,
আচ্ছা,
তাহলে আবার কি আছে, ওর মা মানসিক করে গেছিলো।
এখানে আচ্ছা, এখানে কি মানসিক করতেই হবে রোগের ক্ষেত্রে?
হ্যাঁ, চোখের বা ভারী ধরনের রোগের ক্ষেত্রে মানসিক।
গুরুতর যদি সমস্যা হয়ে থাকে, যেরকম ক্যান্সারের মতো যেটা বললেন, যেরকম বাচ্চা মা দুজনেই চলে যেতে পারে
হুম
মানসিক
মানসিক করে,
হুম, ওটা ওটা ওরা নিজেরাই করে, মানে
করলে এখানে
মানসিক করে।
ওটা আমাকে বলতে হয় না। ধরুন সে একটা ওরকম বিপদের মধ্যে পড়ে আছে, সে মানসিক করে যায় আমার দুজনে সুস্থ হয়ে ঘর ঢুকলে আমি করবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মাকে একটা ভক্তি করে একটা, হ্যাঁ, বিশ্বাস ভক্তি নিয়ে।
সে যেমন ওরা করে গেছিলো, ওরা করে গেছিলো, বলেছিল মাকে কাপড় আলতা সিঁদুর দেবো, দিয়ে চলে গেছিলো।
মানসিক নিজের
এখানে
হ্যাঁ, মন থেকে।
মন থেকে হয়, মন থেকে হয় মানসিক।
এখানে যে ভক্ত দেখা হয় তার জন্য কোনো মূল্য নেওয়া হয়?
না, কোনো মূল্য নেওয়া হয় না।
মূল্য নেওয়া হয় না। যে এই তাবিজ মাদুলি এগুলো যে করা হয়, এটা এটা কি ক্ষেত্রে করা হয়?
ওইগুলোর জন্যই একমাত্র নেওয়া।
মানে কারোর হয়তো সন্তান হচ্ছে না, নিঃসন্তান, বাচ্চা জন্ম দিতে পারছে না,
না, ওটা হচ্ছে আলাদা, ওটা হচ্ছে ওষুধ খাওয়াতে হয়।
ওটা ওষুধ খাওয়া।
যারা নিজেরা হচ্ছে সন্তানের ব্যাপার আছে, সেটা হচ্ছে ওষুধ খাওয়াতে হয়।
হ্যাঁ,
এবারে হচ্ছে যেটা তাবিজ, তাবিজ বলতে কি মাদুলি আমার কাছে, অন্য কিছু না।
মাদুলি।
তাবিজ হচ্ছে আলাদা জিনিস আর মাদুলি হচ্ছে আলাদা জিনিস।
হ্যাঁ হ্যাঁ
তা মাদুলি যেটা আমি দিই অষ্টধাতে, সেটার জন্য আমি পয়সা নিই, তাছাড়া আমি কিছু পয়সা নিই যেটুকু।
হ্যাঁ, মানে ধাতুটার পয়সা।
হ্যাঁ, ধাতুটা মাদুলিটা কিনে আনার জন্য যে পয়সা নিই।
আচ্ছা,
বাকি যেসব জিনিসপত্র মায়ের কাছে দিতে হয়, ফুল বা অন্য আদার্স যেসব বন্ধন করার জন্য, ঘরকে ঠিক রাখার জন্য যেসব জিনিস লাগে, ওর জন্য আমি কোনো মূল্য নিই না।
ঠিক আছে।
আচ্ছা,
আর
আর আমি দেখার জন্য কোনো মূল্য নিই না।
দেখার কোনো মূল্য লাগে না, শুধুমাত্র এই যে মাদুলিটা করা হয় সেই মাদুলিটা ধাতু দিয়ে, সেটার জন্য মূল্য নেওয়া হয়।
না, হ্যাঁ হ্যাঁ, মাদুলিটার জন্য টাকা।
আর শনি আর মঙ্গলবার এখানে ভক্ত দেখা হয়।
ভক্ত দেখা।
আর দুপুরবেলা থেকে আপনি দেখেন,
হ্যাঁ, ওই 3টে থেকে আমি
3টে থেকে রাত 10টা।
3টে থেকে দেখেন, যেহেতু দূর থেকে যারা আসবে তারা তো দুপুরবেলায় পৌঁছাতে পারবে।
হুম হুম
আচ্ছা আচ্ছা।
আচ্ছা,
আর যেটা বলছিলাম যে ভক্ত তো দেখেন, আপনি বললেন যে মায়ের একটা অলৌকিক শক্তি আপনার মধ্যে রয়েছে, সেটার মাধ্যমেই আপনি দেখছেন।
হুম হুম।
তো এছাড়া আমি দেখেছি অনেক ঠাকুর বাড়ি, অনেক তান্ত্রিকের কাছে গিয়েও দেখেছি যে ত্রিশূল দিয়ে ওনারা ছোঁয়ায়, আমার কোনো কিছুই লাগে না।
আমার কাছে কোনো কিছুই লাগে না,
মানে হাত দিয়েই আপনি দেখেন,
আমার হাতই হচ্ছে যথেষ্ট। মায়ের হাত আমার হাতের সঙ্গে সম্পর্ক হয়।
হুম।
বলে দিই, আমি তিনজনকে নিয়ে আমার সঙ্গে থাকে। আমি যে আসনটা বসাইছি আমার সঙ্গে তিনজন আছে, তিনজনের হাত, তিন তিনকে সবাইকার হাতগুলো আমার উপরে থাকে, সেই হাত দিয়ে আমি সব কিছু করি।
হ্যাঁ, হ্যাঁ। আচ্ছা।
একটা মেয়ের পেটের প্রবলেম, কারো হয়তো এইখানে করা যন্ত্রণা হচ্ছে, কোনো একটা জায়গায় যন্ত্রণা হচ্ছে, আমি শুধু তাকে ধরবো, ব্যাস, আর কিছু করবো না, তাতেই সে ভালো হয়ে যাবে।
হ্যাঁ। হুম। তাতেই সে ভালো হবে।
তাতেই সে ভালো হয়েছে, মানে হাত
সে সঙ্গে সঙ্গে ভালো হয়ে যাবে। সেইখানে দাঁড়িয়ে বলবে যে হ্যাঁ আমার আর ব্যথা নেই। অনেক অনেক মেয়ের দেখবেন হাত ওঠে না উপর দিয়ে, ডান হাত ওঠে না, হয়তো বাঁ হাত ওঠে না মাথার উপরে।
হুম।
তা আমি ওই হাতটা শুধু এইখানে ধরবো আর এইখানে ধরবো, ব্যাস, তাতেই
তাতেই কাজ হয়ে যাবে।
তাতেই কাজ হয়,
ও কাজ হবে। ও সঙ্গে সঙ্গে বলবে হ্যাঁ হাত উঠেছে।
আরেকটা যেটা সমস্যা হচ্ছে, মানে একটা তো এজের পর থেকেই হাঁটুর যন্ত্রণা, পায়ের যন্ত্রণা।
হুম হুম
এর জন্য কি কোনো তেল টেল কিছু দেওয়া হয়?
হুম, তেল টেল কিছু না, আসবে আমার কাছে, আমি সব ঠিক করে দেবো।
পুরো হাত দিয়ে বাবা দেখে দেবে,
হাত দিয়ে, হুম, সবই, হ্যাঁ, তাতেই
আচ্ছা, হাত দিয়ে আপনি ঝেড়ে দেবেন, ঝাড়ার মতন একটা কাজ হবে আরকি। তাতেই হয়ে যাবে। কোনো ফুল বা জল বা
কোনো কিচ্ছু লাগবে না,
কিচ্ছু।
কিছু, কিছু দেওয়া হয় না এর মধ্যে।
না,
আচ্ছা, আচ্ছা।
যা হবে আমি হাতের মাধ্যম দিয়ে করবো।
হ্যাঁ।
এবারে মায়ের ফুল পুষ্প দিতে হয় তাকে থাকদমা বা রাখার জন্য বা তার সঙ্গে গতিবেগটা ঠিক রাখার জন্য দিতে হয়, সেটা থাকবে শুধু, আর অন্য কিছু না।
হুম।
বন্ধুরা, তোমরা শুনেই নিলে যে শ্যামাচরণ বাবা মন্দিরে কি কি কাজ করেন, কবে কি বসেন। এবার তোমাদেরকে শ্যামাচরণ বাবার ঠিকানাটা বলি। যারা বর্ধমান থেকে আসবে, বর্ধমান স্টেশনে 8 নম্বর প্ল্যাটফর্মে নামবে, সেখান থেকে একদম ডাইরেক্ট টোটো ধরবে, বর্ধমান রায়নগরে নামবে। তো সেখানে তোমরা টোটো পেয়ে যাবে, আর টোটোতে বলবে বটতলায় যাব। তো সেখানেই কিন্তু শ্যামাচরণ বাবার বাড়ি। শনিবার আর মঙ্গলবার কিন্তু তিনি বসেন। তোমরা যদি আরও কিছু জানতে চাও অবশ্যই আমাকে কমেন্ট করবে, যতটা পারবো আমি দেওয়ার চেষ্টা করব। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই আমাকে জানাবে। আর যারা এখনও পর্যন্ত আমার চ্যানেলে নতুন, তারা ঝটপট আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটিতে প্রেস করে দাও। আমরা এই সমস্ত ভিডিও আপলোড করবো। আর তোমাদের কোনো জায়গা আছে যদি থাকে এরকম জেনুইন কাজ হয়, তো সেই জায়গাগুলো আমাকে কমেন্ট বক্সে অবশ্যই জানাবে। আর শ্যামাচরণ বাবার মন্দিরে কিন্তু শনিবার আর মঙ্গলবার আসবে, যখন 3টে থেকে রাত 10টা পর্যন্ত কিন্তু বাবা মন্দিরে বসেন। যতক্ষণ ভক্ত থাকেন বাবা কিন্তু দেখেন। তো সকল বন্ধুরা ভালো থেকো, সুস্থ থেকো, সকলকে শুভরাত্রি।